আপনি আপনার পুকুরে তেলাপিয়া চাষ করতেছেন। আমরা জানি তেলাপিয়া মাছ দ্রুত খাবার খায় এবং কি দ্রুত বড় হয়। এখন এই তেলাপিয়া মাছ তো সবসময় খাবার খায় আমরা জানি, কিন্তু এখন হঠাৎ করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আপনি তেলাপিয়া মাছের খাদ্য কতটুকু দিবেন? আসলে খাবার দেওয়া উচিত হবে নাকি উচিত হবে না, বা আপনি খাবার দিলে আসলে কতটুকু দেওয়া উচিত, বা খাবার দিলেই বা কি সমস্যা হইতে পারে, আজকে এই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ইনফরমেটিভ ভিডিও আসে সকল ভিডিওগুলো দেখতে পারেন। বৃষ্টির দিনে আমরা সচরাচর চারটা কন্ডিশন দেখি। সচরাচর এই চারটা কন্ডিশন হয় কি কি? একটা হলো বৃষ্টির আগে আকাশ মেঘলা থাকে বা বৃষ্টির আগ মুহূর্ত, এসব আমরা বুঝতে পারি হয় ঝড় তুফান হবে অথবা বৃষ্টি হবে। এটা কিন্তু আকাশের পরিবেশ দেখে আমরা বুঝতে পারি। এটা মোটামুটি আমরা যারা কৃষক আছি তারা কিন্তু সকলেই এটা অবশ্য অবশ্যই বুঝতে পারি। এক নাম্বার। দুই নাম্বার কন্ডিশন হয় কি, সেটা হলো বৃষ্টির সময় রানিং বৃষ্টি হচ্ছে, সেটা মুষলধারে বৃষ্টি হতে পারে, অর্থাৎ অনেক বেশি বৃষ্টি হতে পারে, অথবা হালকা হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ মানুষ হাইটে গেলে মানুষের শরীর ওইরকম ভাবে ভিজবে না কিন্তু বৃষ্টি হচ্ছে, এরকম মুহূর্ত হইতে পারে। এর পাশাপাশি হইতে পারে কি বৃষ্টি হয়ে গেছে, অলরেডি বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরের মুহূর্ত, অর্থাৎ আপনার মাত্র বৃষ্টি শেষ হয়ে গেছে এরকম একটা মুহূর্ত। এর পাশাপাশি আরেকটা জিনিস হয়, সেটা অনেকটা বৃষ্টির পরের মুহূর্তের মতোই, তবে এখানে জিনিসটা হলো কি সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে, সকালবেলা আপনি পুকুর পাড়ে গিয়ে দেখলেন কি আপনার পুকুর পার একদম মানে ডুবে যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই সময় এই চারটা সময়ের ভিতরে কোন সময় আপনার মাছের খাবার দেওয়া উচিত, কতটুকু খাবার দেওয়া উচিত এবং কি কিভাবে খাবার দেওয়া উচিত এবং কি খাবার না দিলে কি সমস্যা হতে পারে বা খাবার দিলে কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো। প্রথম আসেন যে বৃষ্টির আগ মুহূর্ত বা মেঘলা আবহাওয়া, এই সময় আমরা খাবার দেবো কিনা। দেখেন তেলাপিয়া মাছ আমরা জানি সচরাচর খাবার খায় দ্রুত এবং কি দ্রুত গ্রোথ আসে। এখন যদি খাবার কম দেন সেক্ষেত্রে দেখা যাবে কি সঠিক গ্রোথটা আপনি পাবেন না। এবং কি আমরা যখন তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে বিশেষ করে আমাদের এসে তেলাপিয়া খামারি ভাইরা তারা কি করে থাকেন, ঘড়ি ধরে তাদের মাছের খাবার দিয়ে থাকেন। কারণ কি তারা জানেন যে সঠিক সময় খাবার দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে, যাতে করে কি হয় আমার মাছটা চার মাসে বিক্রি হয়। অর্থাৎ এক মাস উনি নার্সারি করছেন, তিন মাস উনি চাষ করবেন, এই চার মাসের ভিতরে উনি মাছ বিক্রি করবেন। কারণ কি ওনার ওই একই পুকুরে বছরে দুই থেকে চারবার পর্যন্ত উনি তেলাপিয়া চাষ করবেন। অর্থাৎ একই পুকুরে বারংবার ইনভেস্ট করবেন, বারংবার প্রফিট আসবে এবং কি উনি বারংবার মাছ বিক্রি করে লাভ করবেন। এরকম চিন্তা ভাবনা করে আমাদের এসে তেলাপিয়া খামারিরা কিন্তু চাষ করে থাকেন। এই জন্য তারা জানেন কি এক বেলা খাবার যদি কম দেওয়া হয় সেক্ষেত্রে মাছের গ্রোথ কিছুটা হলে তো কমে যাইতেছে ওই দিনের জন্য, অর্থাৎ একদিন পিছিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু খামারিরা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব রেখে কিন্তু মাছের খাবার দিয়ে থাকেন। এখন কথা হলো যে বৃষ্টির আগ মুহূর্ত, অর্থাৎ আকাশ মেঘলা, খুবই মেঘলা হয়ে গেছে, এই সময় আপনি মাছের খাবার দেবেন না। দেখেন এই সময় আপনি মাছের খাবার দিতে চাইলে খাবার দিয়ে ফেলতে পারেন এবং কি চেষ্টা করবেন বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি খাবার দেওয়ার জন্য। অর্থাৎ যদি বৃষ্টি নেমে গেছে এই সময় আপনি খাবার দেওয়া বন্ধ করে দেন। তার মানে আমরা বুঝলাম কি আপনি বৃষ্টির আগে খাবার দিতে চাইলে দিতে পারবেন, তবে খেয়াল করবেন খাবারটা একদম হান্ড্রেড পার্সেন্ট যেহেতু টুক দেন সেটা না দিয়ে সেভেন্টি পার্সেন্ট দিবেন। অর্থাৎ আপনি মাছ যদি প্রতিদিন দশ কেজি করে খাবার খেয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই দিন আপনি সাত কেজি খাবার দিবেন, তিন কেজি খাবার আপনি দিবেন না। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে কন্ডিশন আমরা দেখি সেটা কি বৃষ্টির সময় রানিং বৃষ্টি হচ্ছে, এই সময় আমরা মাছের খাবার দেবো কিনা? না, এই সময় কোনো প্রকার খাবার দেবো না। মাছ এই সময় খাবারের প্রতি তেমনটা আগ্রহ দেয় না বা মাছ এই সময় খাবারের প্রতি তার কোনো চাহিদা থাকে না। সো আপনি এই সময় খাবার দিবেন না। খাবারটা দিলে কি হবে, খাবারটা জাস্ট অপচয় হবে। যদি ডুবন্ত খাবার হয় সেক্ষেত্রে পুকুর তলদেশে চলে গেছে, আপনি বুঝবেন না, খাবারটা নষ্ট হয়ে আপনার টাকা খরচ হলে অন্যদিকে কি হবে, মাছের পুকুরের গ্যাস তৈরি করবে। এই জন্য বলবো বৃষ্টির সময় খাবার দেওয়া যাবে না। আর যদি আপনি ভাসমান খাবার দেন সেক্ষেত্রে দেখবেন কি খাবারগুলো কিনারা ভেসে আছে। এই জন্য বলবো বৃষ্টি হচ্ছে যখন, এই সময় আপনি মাছের খাবার দেওয়ার দরকার নাই। এরপর আসেন বৃষ্টির পরের মুহূর্ত, অর্থাৎ মাত্র বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন আমি মাছের খাবার দেবো কেনা। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যদি সন্ধ্যা হইতে এখনো মোটামুটি দুই থেকে তিন ঘন্টা বাকি থাকে, অর্থাৎ দুপুর টাইমের ভিতর বৃষ্টি শেষ হয়ে গেছে, অর্থাৎ মোটামুটি দুইটা আড়াইটার ভিতরে বা তিনটার ভিতরে বৃষ্টি শেষ হয়ে গেছে, এখনো আরো দুই থেকে তিন ঘন্টা সময় আছে সন্ধ্যা নামতে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি খাবার দিতে পারেন মোটামুটি ফিফটি পার্সেন্ট, অর্থাৎ সারাদিনে যদি আপনি মাছ যদি দশ কেজি খাবার খায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পাঁচ কেজি খাবার আপনি সারাদিনে খাওয়াইতে পারেন, অর্থাৎ ওই দিন সারাদিনে আপনি পাঁচ কেজি খাবার খাওয়ান। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো সকালবেলা অলরেডি পাঁচ কেজি খাবার খাইয়ে ফেলছিলাম, তারপরে বৃষ্টি শুরু হয়েছিল, তাহলে আমি আপনাকে বলবো আর খাবার দেওয়ার দরকার নাই। আর যদি আপনি সকালবেলা খাবারটা মিস করে ফেলছেন, কারণ কি সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, দুপুর দুইটা তিনটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, এই সময়টায় তাহলে আপনি এখনো মোটামুটি আরো দুই থেকে তিন ঘন্টা সময় পেতেছেন সন্ধ্যা নামার আগ পর্যন্ত। এই সময় আপনি চাইলে কিন্তু সারাদিনের যে খাবারটা মিস হয়েছে সেই খাবারটা আপনি দিতে পারেন। কিন্তু আমি বলবো আপনাকে সন্ধ্যা হইতে মাত্র এক দেড় ঘন্টা বাকি আছে, তাড়াহুড়া করে খাবার নিয়ে মাছটা খাওয়াইতে হবে এরকম চিন্তা ভাবনা করার দরকার নেই। একদিন মিস হইতেছে সেটা ওকে ঠিক আছে, সেটা আপনার মাইনে নেওয়া উচিত। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা মাছের খাবার দিব না যদি বৃষ্টি হয় বা খুব বেশি বৃষ্টি হচ্ছে, এই সময় আমরা কোনোভাবে মাছের খাবার দেবো না। আর যদি আমরা দেখি সন্ধ্যা হয়ে গেছে সেই সময় আমরা কি করবো, মাছের খাবার দেওয়া থেকে বিরত থাকবো। এখন আপনি বলতে পারেন ভাই তেলাপিয়া কি রাতে খাবার খায় না, তাহলে কি আমরা রাতে খাবার দিব না? রাতে খাবার দিলে কোনো সমস্যা? দেখেন তেলাপিয়া মাছের আপনি যখন ইচ্ছা তখন খাবার দেবেন, তখন খাবার খাবে, কিন্তু একটা রুটিন মেনটেন করতে হয়। প্রত্যেকটা মানুষের একটা রুটিন আছে, এরকম প্রত্যেকটা প্রাণীরও একটা রুটিন আছে। আপনি প্রতিদিন সকাল নয়টা বা দশটায় আপনি সকালবেলা খাবার দিয়ে আসেন, তো সকালবেলা খাবারটা যদি একদিন যদি দেরি করে দেন, বিকালে খাবার দেখবেন কম খাচ্ছে। সো আমি যেন বলবো যদি আপনি ওই দিন রাতেবেলা খাবার দিয়ে আসেন তাহলে পরের দিন সকালবেলা কিন্তু খাবারটা সঠিক পরিমাণ খাবে না। তো পরের দিন খাবার আপনি ঠিকই নিয়ে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি ওই খাবারটা সম্পূর্ণ খাচ্ছে না। তো বিকালে খাবার এরকম উল্টাপাল্টা হবে। এই জন্য শিডিউল মিস করাটা কোনো দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। মাছের খাবার দিলে খাবার খাবে ঠিক আছে, কিন্তু খাবারের পরিমাণটা কেমন খাচ্ছে, খাবারের প্রতি কতটুকু আগ্রহ আছে সেটা আপনাকে অবশ্যই অবশ্যই দেখা উচিত। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এরপর আসেন লাস্ট যে কন্ডিশন, সেটা কি সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি হয়ে কি হয়েছে, পুকুরে পাড় একদম সই সই হয়ে গেছে, পানি যে কোনো মুহূর্তে পার ভেঙে বাইরে বেরিয়ে যেতে পারে, অথবা কি হতে পারে এখন দেখা যাচ্ছে পুকুরে পার মোটামুটি ছয় ইঞ্চি বাকি আছে এই অবস্থা। এখন এই সময় আপনি কি করবেন, এই সময় আমি আপনাকে বলবো যে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো খাবার দেওয়ার দরকার নাই। এখন আপনি বলবেন যে ভাই খাবার কেন দেওয়ার দরকার নাই, আপনি তো কিছুক্ষণ আগে বলতেছিলেন যে বৃষ্টি হওয়ার পরে যদি সন্ধ্যার আগে দুই তিন ঘন্টা সময় থাকে সেই সময় খাবার দেওয়া যাবে, কিন্তু আপনি বলতেছেন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এই সময় আমরা সকালবেলা খাবার দেওয়া বন্ধ রাখবো। কেন বন্ধ রাখবেন? কারণ আমরা জানি যখন বৃষ্টি হয় তখন পুকুরে পানির তাপমাত্রা কমে যায় এবং রাতের বেলা পুকুরের তাপমাত্রা এমনিতে কমে যায়। তার পাশাপাশি রাতের বেলা যখন বৃষ্টি হয় সেই সময় অনেক সময় মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। এই জন্য বলবো যখন আপনি মাছ সারা রাত ধরে মানে মোটামুটি একটা হাঁপানোর অবস্থার মতো ছিল, সেই অবস্থায় আপনি মাছের মোটামুটি আপনি সকালবেলা খাবার দেওয়াটা বন্ধ রাখেন।
বিকালবেলা আপনি খাবার দেন। আর আপনার পুকুরে যদি পানি যদি অতিরিক্ত হয়ে যায় থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পুকুর পার যাতে না ভাঙে সেদিকে খেয়াল রাখেন। খাবারটা পরে আগে পার ঠিক রাখেন, যাতে আপনার পুকুরে পার ভেঙে বাইরে মাছ চলে না যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে আশা করবো যে আপনার মাছ নিয়ে তেমনটা চিন্তা করতে হবে না। দেখেন হঠাৎ করে বৃষ্টি আসতেছে, আবার এই বৃষ্টি ভালো হইতেছে, এই মুহূর্তগুলোতেও খাবার দেওয়া কোনো দরকার নাই। অর্থাৎ বৃষ্টি যদি দেখা যাচ্ছে যে আপনার সাত দিনের ভিতরে দুই দিন বৃষ্টি থাকতেছে এরকম, ওকে দুই দিন আপনাকে মাইনে নিতে হবে। সো আপনি দুই দিন পরে হয়তো মাছ বিক্রি করবেন। অর্থাৎ একটা টার্গেট ছিল চার মাসে মাছ বিক্রি করবেন, সেক্ষেত্রে হয়তো সপ্তাহে দুই দিন করে এরকম যদি এক মাস ধরে সমস্যা হয় সেক্ষেত্রে আট দিন হয়তো পিছিয়ে যাবেন। এই জিনিসটা আপনাকে মাথায় রেখে মাছ চাষটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। সেই জন্য বলবো যে বৃষ্টি একটা প্রাকৃতিক নিয়ম, রোদ ওঠা প্রাকৃতিক নিয়ম, শীতকাল প্রাকৃতিক নিয়ম, এসব চলবে, প্রকৃতিতে এসব থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যদি বিরক্ত হয়ে যাই এটা করা যাবে না। কারণ কি বৃষ্টি হইতেছে বলে পুকুরে পানি আছে, আর মাটি যখন সঠিক পরিমাণ পানি পাবে সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার মাছ চাষটা হবে লাভজনক। কারণ কি আপনার মাটি উর্বর, তো আপনার মাছ চাষ অবশ্যই অবশ্যই লাভজনক হবে। এই জন্য বলবো যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা এবং কি মাছ চাষটা যাতে আগায় নিয়ে যেতে পারি সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।